This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার চলুন শহর কলকাতা থেকে একটু বীরভূমের দিকে নজর রাখা যাক। সেখানে কোর কমিটির পুনর্গঠন চান অনুব্রত মণ্ডল। সাত জনের বদলে কমিটি হোক পনেরো জনের। মমতা অভিষেককে প্রস্তাব দেবেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি। কেষ্ট মণ্ডলের এই বক্তব্য ঘিরে রাজনৈতিক চর্চা তুঙ্গে। কোর কমিটিকে নিয়ন্ত্রণ করতেই কি তাহলে সংখ্যা বৃদ্ধির ভাবনা? কাজল, আশিস, শতাব্দীদের কোণঠাসা করতেই সংখ্যা বৃদ্ধির ভাবনা? অনুব্রতর অনুপস্থিতিতে সাতজনের কমিটি তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের লোকসভা ও পঞ্চায়েতের সাফল্য এনেছে সাতজনের সেই কোর কমিটি। সেক্ষেত্রে মমতার সিদ্ধান্তকেই কি কার্যত চ্যালেঞ্জ কেষ্টর? প্রশ্ন Birbhum জেলা তৃণমূলের অন্দরেই।
কোর কমিটি তো নতুন নয়, আমার আমলে তো আমি যখন জেলা প্রেসিডেন্ট ছিলাম তখন তো কোর কমিটি ছিল। দিদিকেও জানাবো, অভিষেককেও জানাবো, কোর কমিটি একটু বাড়ানো উচিত। হ্যাঁ, বোলপুর ভিত্তিক হয়ে গেছে না, এগারো থেকে পনেরো জন। এই প্রথম এখানকার কোর কমিটিকে বলবো কোর কমিটিটা বাড়াবার জন্য, আমরা একসঙ্গে প্রস্তাব পাঠাবো সবাই।
বীরভূমের রাজনীতিতে পদার্পণ করার পর আমার বক্তব্য ছিল যে বীরভূমের রাজনীতিকে সদর শহর সিউড়ি কেন্দ্রিক করব, সিউড়িকে সেই রাজনীতির ভর কেন্দ্রে পরিণত করব। এর আগে সমস্ত প্রশাসনিক বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুরে করে যেতেন, তিনিও সিউড়ি আসা শুরু করেছেন। তার অন্যতম অনুচর তিনিও বলতে শুরু করেছেন যে বোলপুর কেন্দ্রিক কোর কমিটি সরাতে হবে। তৃণমূলের যে এই সিউড়িতে সিউড়ি মানে জেলার রাজনীতিকে সিউড়ি কেন্দ্রিক করা, সেটা বিজেপির চাপে। এবং আগামী দিন আসছে যে দিনে দেখবেন যে বোলপুরের ঢাক যেমন ফেঁসেছে কালিরামের ঢাক হয়ে, সেরকম ফাঁসাই থাকবে।
এটা এই নিয়ে কোনো কথা বলবো না প্রকাশ্যে, এটা দলের অভ্যন্তরীণ বিষয়। Birbhum জেলার সংগঠন কিভাবে কি চলবে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন। তারা এর আগেও Birbhum জেলা সাফল্য পেয়েছে, এবারও Birbhum জেলা লোকসভা নির্বাচনেও দুটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। ফলে যার যা বলার তার প্রেক্ষিতে দলীয় নেতৃত্ব নজর রাখছেন, সিদ্ধান্ত নেবেন।
এবার চলুন সিতাইয়ের দিকে একবার নজর রাখা যাক, কারণ সেখানে উপনির্বাচন রয়েছে এবং তার আগে কোচবিহারে তৃণমূল বনাম তৃণমূল। তোলাবাজির অভিযোগে যুযুধান উদয়ন গুহ ও বংশীবদন বর্মন গোষ্ঠী। বংশীবদনের বিরুদ্ধে চাকরি বিক্রির অভিযোগ উদয়নপন্থী নেতাদের। উদয়ন আবাস থেকে টাকা তুলেছেন, পাল্টা অভিযোগ বংশীবদনদের। রাজবংশীদের জন্য স্কুলের শিক্ষক নিয়োগে বিপুল টাকা তোলার অভিযোগ, যদিও তোলাবাজির অভিযোগ অস্বীকার বংশীবদন বর্মনের। ভোট এলেই বংশীবদন দলের ক্ষতি করেন, অভিযোগ উদয়নপন্থীদের।
পরিষ্কার বক্তব্য, আমি কিন্তু নতুন কিছু খবর আমি মনের থেকে বের করে এটা খবরটা করিনি। উদয়নবাবু কোনো একটা মিটিংয়ে পরিষ্কার বলছে ও দলের কর্মী টাকা খায়, কাটমানি খায়, ও একটা দলের লোক। তা তুমি দলের একজন মন্ত্রী, তুমি দলের একটা পোর্টফোলিওতে আসো, তো তোমার নিচু তলার কর্মী টাকা খায় তুমি জানো না? তাহলে তুমি জানো, নিশ্চয়ই জানো তোমার তো কে কে টাকা খায়। তো টাকা খাওয়াটা যদি তুমি নাই জানো তাহলে কেমন করে তোমার ধরা পড়লো যে টাকা খায়? তুমি বন্ধ করো, আর না হলে তুমি তো এটা ব্যর্থ, তাহলে তোমার প্রশাসন মানে তুমি দলের ক্ষেত্রে ব্যর্থ, যার জন্য তোমার পদত্যাগ করা উচিত।
উনি তো দলের বাইরে নন, উনি দলের ঊর্ধ্বে নন।
হুম।
তাহলে ওনার উনি জানেন কে পয়সা খায় না খায় জানেন, তা জানার পরেও উনি ব্যাপারটা মেনে নিচ্ছেন।
হুম।
তার মানে কি আমি একটা বলছি যে চোরে খায় কলা চোরের মার বড় গলা, বলছে কথা একটা।
হুম।
তাহলে উনি জেনে শুনে বলছেন, তাহলে হয় উনি নিচু তলার কর্মীকে আহ ঠিক করতে পারছেন না, নতুবা ওনারও অংশ আছে।
হুম।
আর যদি উনি এটা সত্যি ব্যর্থ হয়ে থাকেন তাহলে ওনার পদত্যাগ করা উচিত।
মমতা ব্যানার্জি একদিকে যখন রাজবংশী সমাজের জন্য কাজ করছেন, আর সেই কাজকে হেয় করার জন্য, কাজটাকে ছোট করার জন্য আমাদের বংশীবদন বাবুরা মানুষের কাছ থেকে টাকা নিয়ে সেই কাজগুলো বিক্রি করে দিচ্ছেন। এটা আমরা দলীয়ভাবে কোনোভাবেই আমরা মানব না।
প্রায় রাজবংশীদের যে স্কুল, যে দুশোটা মতন স্কুল মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে, সেখানে শিক্ষক নিয়োগের নামে বিভিন্ন ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা তোলা হয়েছে। সে প্রমাণ সাপেক্ষ। আমরা আপনারাও অপেক্ষা করুন, আমরা ওনাকে সাবধান করছি, আপনি সাবধান হন, নাহলে আমরা এইসব জিনিস কিন্তু আপনাকে প্রকাশ্যে আনতে বাধ্য হব।
দেখুন, এ রাজ্যে বারবার করে শিক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে। এবার একটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আজব কাণ্ডের দিকে নজর রাখা যাক। বাংলা এম এ প্রথম বর্ষের একশো কুড়ি জন পরীক্ষার্থীর উত্তরপত্রই উধাও, মূল্যায়ন ছাড়াই রেজাল্ট কিভাবে? আতান্তরে কলকাতা বিশ্ববিদ্যালয়। অন্য বিষয়ে সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে মূল্যায়নের ভাবনা, ফের পরীক্ষা নেওয়ার ভাবনাও রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের। তিনজন পরীক্ষক খাতা হারিয়ে ফেলেছেন বলে অভিযোগ। তিন পরীক্ষকের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পথে কলকাতা বিশ্ববিদ্যালয়, খবর সূত্রে।
এখানে এটা এই যে ঘটনাগুলো ঘটছে, আগে যে কখনো ঘটেনি তা তুমি কোন গ্যারেন্টিতে বলতে পারো? আগেও ঘটেছে হয়তো, তার রেমিডিয়াল মেজার কি নিয়েছিল, কিভাবে বেরিয়েছিল, কোনো কেন খবর বাইরে বেরোয়নি? কারণ বেশিরভাগ মানুষই রুলিং পার্টির পক্ষে ছিল বা ভয়ে চুপ করেছিল। কঠিনতম সাজা ওই শিক্ষককে দেওয়ার ব্যবস্থা করা হবে।
আসলে ইউনিভার্সিটির ইন্টারিম ভাইস চ্যান্সেলরও বলবো না, ইরেগুলার ইলিগাল ভাইস চ্যান্সেলর যেভাবে নিজের স্বার্থ চরিতার্থ করতে ব্যস্ত, সিন্ডিকেট মিটিংয়ের মাধ্যমে আমরা কোনোদিন দেখিনি কোনো উপাচার্য নিজের স্বার্থ চরিতার্থ করতে এইরকমভাবে কোনো কাজ করে। অ্যাডজাঙ্ক্ট প্রফেসরশিপ নিজের বার করেছেন নিজেই সিন্ডিকেটে বসে থেকে, কাজেই খুব লজ্জাজনক ব্যাপার এটা। এতজন স্টুডেন্টের খাতা হারিয়েছে মানে তিন চারটের বেশি কলেজের স্টুডেন্টদের খাতা হারিয়ে গেল, কাজেই এদের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারের দিকে ঠেলে দিল।
তৃণমূল আমলে সব কিছুই সম্ভব। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একশো কুড়িটি উত্তরপত্র উধাও। এতদিন প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠত, উত্তরপত্র দেখে ওএমআর শিট ফাঁকা জমা রেখে হতো, এবার বাংলা বিভাগেও কি তাই শুরু হলো? এর উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত। রাজ্যপাল আচার্য যিনি আছেন বিশ্ববিদ্যালয়ের, তিনি এ নিয়ে দেখুন যে শুধু আজকে না হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বিষয়টি চোখের আড়ালে, চোখের সামনে এসেছে, বাকি চোখের আড়ালে অন্যান্য বিভাগগুলিতেও কি একই ঘটনা ঘটছে? এর বড় সড় তদন্ত হওয়া দরকার।
এইগুলো অতীতেও আমরা দেখেছি যে ট্রেনে পাওয়া গেল খাতা, পরীক্ষকদের কাছে খাতা থাকে কখনো কখনো, কি খারাপ ঘটনা, যদি সত্যি উত্তরপত্র মিসিং হয়ে থাকে খারাপ ঘটনা, কিন্তু এটা এক্ষুনি এই মুহূর্তে এই নিয়ে রাজনীতির কোনো মন্তব্য এখানে করব না, এটা শিক্ষা প্রশাসনের বিষয়, তারা দেখবেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা এম এ প্রথম বর্ষের খাতা, পরীক্ষার খাতা, একশো কুড়িটা খাতা পাওয়া যাচ্ছে না। তিনজন পরীক্ষকের কাছে সেই খাতা ছিল, ফলে মূল্যায়ন কিভাবে হবে, কিভাবে এবার রেজাল্ট বেরোবে তা নিয়ে বড় আতান্তরে পড়েছে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সিন্ডিকেটের বৈঠকে যেটা সিদ্ধান্ত হয়েছে, অন্য বিষয়ে সর্বোচ্চ নম্বর যে যেটা পেয়েছেন সেটা তাকে দিয়ে দেওয়া হবে, অথবা আবার পরীক্ষা দিতে হবে। কি করে পরীক্ষকরা এই ক্যালাসনেসের পরিচয় দিলেন, এই প্রশ্ন তুলছেন খোদ কলকাতা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অভ্যন্তরে থাকা ব্যক্তিরা। স্বাভাবিকভাবেই সেই তিনজন পরীক্ষকের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ নিতে চলেছে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ছাত্র স্বার্থে এই পরীক্ষার বাতিল করা হচ্ছে না, সর্বোচ্চ নম্বর বা ফের পরীক্ষা দেওয়ার সুযোগ তারা পাবেন, কিন্তু কি করে এত বড় গাফিলতি হয়ে গেল তা নিয়ে তদন্ত কমিটি প্রয়োজনে করা হবে, এটাই আমরা জানতে পারছি। ক্যামেরায় সমরের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।
এদিকে আবার কালী পুজোর রাতে রাজ্যে শুট আউট। আলিপুরদুয়ারের বক্সা জঙ্গলের ডিমা ব্রিজের ঘটনায় চাঞ্চল্য। পুজো মণ্ডপ থেকে বাড়ি ফিরছিলেন চার যুবক যুবতী। ডিমা ব্রিজের কাছে তাদের পথ আটকায় দুষ্কৃতীরা। এরপরে মোবাইল ও বাইক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। প্রতিবাদ করলে এক যুবককে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। ওই যুবকের পায়ে গুলি লাগে। আলিপুরদুয়ার জেলা হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ঘটনার তদন্তে কালচিনি থানার পুলিশ।
দুজন এসেছিল মাস্ক পরা, চিনি না ঠিক, তো এসে বন্দুক ছিল দুজনের হাতে দুটো, রেপ করে একটা গুলি গুলি উপরে মারতেছে আর জিনিস চাচ্ছে। তো আমাদের মোবাইল, টাকা, গাড়ি সবই দিয়ে দিয়েছি। তো যাওয়ার সময় আমাকে গুলি মেরে ডাইরেক্ট গাড়ি টাড়ি নিয়ে চলে গেছে।
আমি কি চাইছি এখন? আমি চাই চাই আমার ছেলেটা সুস্থ হোক, আমার ছেলের যেই সব জিনিসগুলো হারানো গেছে ওগুলো পাওয়া যাক, অপরাধীরা শাস্তি পাক।
পরে খবর আসি, কাপড় শুকোনোকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর বিবাদ এবং সেই বিবাদে চলল গুলি। বিবাদ চরমে উঠলে একে অপরকে মারধরের অভিযোগ। যদিও হতাহতের খবর নেই, লাঠির আঘাতে হাত ভেঙেছে একজনের। কুলটি থানার শীতলপুরের ঘটনা। প্রতিবেশী পুরোহিতের কাছে কি করে আগ্নেয়াস্ত্র এলো প্রশ্ন উঠছে।
उसके बाद फिर दोनों डंडा निकाला, हमको हम लोग का मालूम है कि दोनों डंडा निकाल करके अब परिवार को ये मारा है, हमको हमको एकदम पूरा वहाँ से मारते मारते यहाँ तक किया। उसके बाद बंदूक निकाला सर।
मेरे ऊपर ब, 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 बंदूक ताना वो पंडित जी।
कौन? क्यों?
क्योंकि वो मेरे बाप को पूरा मारा और फिर मैं उस, उसका बे, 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 बेटा को हम मारे, उसका बेटा को हम मारे थे।
पूरा मारने लगा। उस दिन हमको आदमी आया, लेडीज को मारने लगा, लेडीज को मारने लगा तो मेरा आदमी आया।
कौन मारने लगा?
पिंटू मारने लगा, पिंटू मारने लगा। फिर उसको बाप है वो मारने लगा, आके डंडा से निकाल कर मारने लगा। देखिए हाथ से पूरा हाथ फूलल है।